নমস্কার, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের সকলের ভালোবাসাতে বেশ ভালো আছি। আমি সাথী, আমার ছোট্ট চ্যানেলে সকল বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত এবং আমার বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতনই আজকের ভিডিওটি তোমাদের কাছে খুব খুব ভালো লাগবে, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আর যে সকল নতুন বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমাকে সাপোর্ট করো আর আমার পাশে থেকো। তো বন্ধুরা, এখন বাজে মোটামুটি সাড়ে আটটা মতন। সকালে ঘুম থেকে উঠে বাড়ির বাসি যত কাজকর্ম ছিল সবগুলো কমপ্লিট করে একেবারে চানটা সেরে নিয়েছি। সকালে অনেক জামা কাপড় ধুয়েছি, তো তো ধুতে গিয়ে পুরো ভিজে গেছিলাম, তাই ভাবলাম একেবারে চানটা সেরে নিই। সকাল সকাল যেদিন চান করা হয়ে যায় না বন্ধুরা, মনে হয় যেন কত বড় কাজের হাত থেকে মুক্তি পেয়ে গেছি। বেশিরভাগ ক্ষেত্রে কি হয় বলতো, সংসারের এত কাজকর্ম থাকে, কাজ করতে করতে চান করার টাইম পেরিয়ে যায়, আর চান করা হয় না। তো আজকে চান করেছি বলে মনে হচ্ছে যেন একটু ফ্রি ফ্রি লাগছে, আর অন্যরকমই লাগে সকাল সকাল চান করলে, তাই না বলো বন্ধুরা? তো বন্ধুরা দেখো, এখানে কিছু চালের গুঁড়ো আছে। কলকাতাতে গেছিলাম, আমার মা চালের গুঁড়ো করে পাঠিয়ে দিয়েছে, বলছে পিঠে পুলি বানিয়ে খাস। খেজুরের গুঁড়ো তো নিয়ে এসেছি, তো আমার এখানে ছোট্ট ছাঁচ আছে, তাই ভাবছি কিছু ছাঁচের পিঠে বানাবো, মানে সাজের পিঠে যেটাকে বলে। এত হাওয়া হচ্ছে, নাড়তে এসেছি পুরো উড়ে চোখে মুখের মধ্যে যাচ্ছে। তো বন্ধুরা, কাল রাত থেকে আমার মনটা ভীষণ খারাপ, তোমাদেরকে বলে বোঝাতে পারছি না। বরকে বলে কয়ে আমি একটা লকেট বানিয়েছিলাম সোনার, ছোট্ট করে, ছোট ছোট তিনটে পাথর আর তার নিচে ছোট্ট একটা পাতা দেওয়া। আমি তো বেশ কয়েকদিন গলাতে পরেছি, এখন গরমের সময় গলাতে কোনো জিনিস না আমি সেরকম পরতে পারি না, মানে অন্য রকমেরই লাগে, বেশি গরম গরম লাগে জানো তো। অনেকে আবার বলতে পারো মালাতে আবার গরম লাগে। হ্যাঁ বন্ধুরা, আমার মালাতে গরম লাগে জানো, ওই জন্য আমি পরি না, খুলে রেখে দিয়েছি। আমার মেয়ে গলাতে নিয়ে দুদিন হয়েছে ঘোরাঘুরি করছিল। কালকে হঠাৎ করে নোটিশ করছি মালাতে লকেট নেই। তো মেয়েকে বলছি, বাবা লকেটটা কোথায়? বলছে মাম্মি আমি ড্রয়ারের মধ্যে খুলে রেখেছি। এত খোঁজাখুঁজি করছি বন্ধুরা, কোথাও খুঁজে পাচ্ছি না। ইদানিং সোনার এত দাম বেড়েছে, আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের সোনার জিনিস বানানো এখন সম্ভব বলো? কিছু প্রকারে বানানো সম্ভব নয়। আমার যে এত টেনশন হচ্ছে, ওটা যদি না পাই সত্যি আমি যে কি করব বুঝতে পারছি না। তোমরা তো দেখতে পেলে বন্ধুরা, সারা জায়গায় খুঁজেছি, রাতের বেলাতে আলমারিতে যত জামা কাপড় ছিল সবগুলো খুঁজে বের করেছি, কোথাও পাইনি। সত্যি এত মন খারাপ করছে বন্ধুরা, তোমাদেরকে না বলে বোঝাতে পারবো না। এত দামি লকেটটা ছিল, সোনার কত দাম, ছোট্ট হলেও ওর তো অনেক দাম আছে, তাই না বলো বন্ধুরা? আর কবে বানাবো তার কোনো ঠিক ঠিকানা নেই। তারপর বরকে কি বলে আমি যে বলবো যে লকেটটা কোথায় গেছে, উনি উল্টে আমাকে কি রিয়াকশন করবে সত্যি বুঝতে পারছি না। তো বন্ধুরা দেখো, এখানে তো খাবার অনেক জিনিসই আছে, সকালবেলাতে রান্না করেছিলাম, তারপরে জল দিয়ে কটা।
খাই না, পুরো পেট ভর্তি হয়ে যায়, তার জন্য আর খেলাম না। আর ওখানে আমাদের প্রিন্স দাঁড়িয়ে রয়েছে, ওকে একটুখানি দিল। তো আজ দেখলাম ও তরমুজ খেয়েছে। এমন এমন জিনিস ও খেতে চায় না, যখন দেখে আমরা সবাই খাচ্ছি তখন আবার খায়, জানো তো, ওর মতি গতি বোঝা বড় দায়। তো বন্ধুরা, বর আমাকে বলছে আজকে তোমাকে হেব্বি লাগছে। তো আমি বলছি কেন? বলছে একটুখানি মোটা করে কাজল পরেছো তো ওই জন্য। তুমি কাজল পরো না কেন? সত্যি কি বলো তো বন্ধুরা, আমার মেকআপ করতে একদমই ভালো লাগে না। তো মাঝে মধ্যে এখন কিছু রিলস বানাচ্ছি তো ওই জন্য হালকা করে মেকআপ করতে হয়। তো উনি বলছে কি তুমি সবসময় এরকম করে মেকআপ করে থাকবে। আমি বলছি গরমের মধ্যে মেকআপ করে থাকা যায় বলো তো? দেখা গেল চোখে কাজল নিলাম, পুরো মুখেই লেপটে গেল, কালো কালো হয়ে গেল। তখন তো তুমি আমাকে দেখে ভয় পাবে। বলছে না গো, তুমি যেরকম করেই থাকবে তোমাকে দেখতে ভালো লাগে, আর তুমি যেরকমই হও না কেন তুমি আমার কাছে সুন্দরী। আসলে কি বলতো বন্ধুরা, যে যাকে মন থেকে ভালোবাসে না, সে যেরকমই হোক না কেন তার চোখে সুন্দর দেখায়। তো দেখেছো বন্ধুরা, কথা বলতে বলতে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। আজকে আমাদের মেনুতে আছে করলা ভাজা, আমের চাটনি, খাসির মাংস, স্যালাড, নলেন গুড়ের পায়েস, গরম গরম ভাত আর কোল্ড ড্রিঙ্কস। অনেকদিন বাদে খাসির মাংস দিয়ে খাচ্ছি তো বন্ধুরা, সত্যি অসাধারণ টেস্টি হয়েছে। তো চলো বন্ধুরা, আমরা খেতে থাকি। তোমরা যে তোমাদের মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওটি দেখেছো, তাই আমার তরফ থেকে আন্তরিক প্রীতি, অনেক অনেক ভালোবাসা। এভাবে আমার সাথে থেকো, সাপোর্ট করো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখেছো কমেন্টে জানিও, তাহলে আমার খুব খুব ভালো লাগবে। চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন আর একটি ভিডিওতে। ততক্ষণ সব বন্ধুদেরকে বাই বাই।